মাত্র এক লাখ টাকা বরাবর, একদম ফ্রেশ। এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর,
গ্রাফিক্সটা দেখেন আনকমন। এক্স কানেক্ট এবিএস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা, বাইশের মডেল, একদম নতুন, এক লক্ষ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক পয়সা কম।
এক লাখ পঁচানব্বই,
মালিক আমার ভাই, দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ, এর পঁচাশি হাজার।
এক লাখ পাঁচ, বি ফিফটিন
নতুন গাড়ি কেনার যে স্বাদ, এই গাড়ি কেনার সে স্বাদ।
তাই
ধার করে টাকা নেবেন, তারপর গাড়ি কিনবেন। এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ,
এর এটার ক্ষেত্রে এটাই হবে, দেখেন এক লক্ষ পনেরো হাজার টাকা বাইশের নতুন গাড়ি, টাকা মাত্র পঁচাশি হাজার টাকা।
বাইশের অনলি পঁচাশি,
একুশের ডাবল ডিস্ক মাত্র পঁচানব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ডাবল ডিস্ক
এটা গাড়ির মডেল কিন্তু বিশ ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ মাত্র, একদম প্যাকেট গাড়ি।
পঁচাত্তর, ভাই এক লাখ বিশ, এক লাখ পঁয়তাল্লিশ,
এই যে হর্নেট এক লাখ সতেরো, এটা কিন্তু একদম নতুন গাড়ি ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ ডাবল ডিস্ক। এটা এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ।
মানে
গাড়ি কিন্তু সব প্যাকেট ভাই, একদম ফ্রেশ, ইতিহাস কাঁপানো দাম।
মানে একদম ইতিহাস কাঁপানো দাম
দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লাখ বিশ, দুই লাখ বিশ দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার এবিএস দুইটা আছে, যেটা নেন দিয়ে দিব এক লাখ পঞ্চান্ন।
দুই লাখ বিশ, বাইশের এফআইবিএস এক লাখ পঞ্চান্ন, এবিএস ফোর বি এক লাখ পঞ্চান্ন,
বিশের মনোটন এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ মডেল বাইশের রেজিস্ট্রেশন মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, একদম প্যাকেট গাড়ি।
এক লাখ পঞ্চাশ, মাত্র পঁচাশি।
এক লক্ষ পঁচাত্তর বাইশের ব্লু ব্ল্যাক কালার এক লক্ষ পঁচাশি, মাত্র এক লাখ টাকা ফাইনাল।
হুম ভার্সন ওয়ান
এক লাখ দশ হাজার টাকা ছিল ভাই, কমাই দিছে কিন্তু ভাই। সব গাড়ি দশ পনেরো হাজার টাকা কম আজকে, সব গাড়ি আজকে দশ থেকে পনেরো হাজার টাকা কম অফার দিয়ে দিছি।
তাই।
যতক্ষণ মন চায় ততক্ষণ চালাবেন, তারপরে গাড়ি নেবেন ভাই, কোনো টেনশন নাই। মালিকানা সাত দিনে করে দিব, না পারলে গাড়ি রিটার্ন টাকা ব্যাক, কোনো টেনশন নাই। কুরিয়ার করে দিব যে কোনো জেলা যে কোনো থানায়। কুরিয়ার করতে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার খরচটা দিয়ে দিবেন, গাড়ি পাঠিয়ে দিব আপনার এলাকায়, আপনার থানায়, আপনার উপজেলায়।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে অবস্থান করছি ষাট ফিটে। যারা কিনা অনেক সময় কমেন্টস করেন সালাউদ্দিন ভাই একটু কমের মধ্যে আপডেট মডেলের বাইক চাই, ফ্রেশ কন্ডিশনের বাইক চাই, সো আজকে কিন্তু এই ভিডিওটা তাদের জন্য খুব স্পেশাল হবে। যেহেতু ষাট ফিটে আছি, মুরাদ ভাইয়ের কাছে আছি, রোড রাইডার্সে আছি, ইনশাল্লাহ আজকে স্বপ্ন পূরণ হবেই, কি বলেন?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছে।
জি ভাই, জি অবশ্যই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই।
আপনি কেমন আছেন? আজকে স্বপ্ন পূরণ হবে, অনেক কালেকশন দেখতে পাচ্ছি বাইরে আছে অলরেডি।
ইনশাল্লাহ আজকে স্বপ্ন, ইনশাল্লাহ আজকে স্বপ্ন পূরণ হবে ভাইয়া।
মানে সব থেকে মজার বিষয় হচ্ছে কি আজকে যে কালেকশনগুলো দেখাবো মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কালেকশন কিন্তু আপডেট কালেকশন, যেগুলো হচ্ছে গত ভিডিওতে ছিল না।
জি জি
সো সবগুলো বাইরে রাখা আছে, পাশাপাশি ভেতরে রাখা আছে।
জি
সর্বনিম্ন সত্তর হাজার থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু তিন লাখ টাকার ভেতরে যাদের বাজেট, তারা কিন্তু আজকে ভিডিওটা দেখলে স্বপ্নপূরণ হতেই পারে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই আজকে একদম কমে গাড়ি দিব ভাই, হুন্ডার জগতে আখির অফার দিয়ে দিবে একদম কমে।
একদম কমে। আচ্ছা, একটু লোকেশনটা বলবেন।
লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ।
আচ্ছা
ঢাকা মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ,
ভাই, একদম বাটা যেটা ওটা বলবেন।
একদম বাটা।
ওকে,
আজকে একদম বাটা রেট থাকবে, কোনো কম বেশি হবে না, একদম ফিক্সড প্রাইস থাকবে, একদম গাড়িও সব ভালো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আমরা শুরু করি।
হ্যাঁ আসেন, এই যে F I A B S, sorry Gixxer carburettor S F S F carburettor দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ।
Gixxer carburettor S F দুই লাখ তিরিশ,
গাড়ি কন্ডিশন দেখেন, চাকা দেখেন, টপ টু বটম, কোথাও কোনো ঘষা মাজা ফাটাছাড়া কিচ্ছু নাই।
মাত্র দুই লাখ তিরিশ।
মাত্র দুই লাখ তিরিশ, একদম ফ্রেশ।
আচ্ছা, আসলে কিন্তু সম্মান করা হবে ইনশাল্লাহ।
জি।
নেক্সট
এরপর আসেন F I A B S, F I A B S একদম প্যাকেট, এফআই এবিএস একদম প্যাকেট।
F I A B S প্যাকেট।
এটা হচ্ছে একুশের মডেল, বাইশের, বাইশ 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 এফআই এবিএস একদম একদম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশে দিয়ে দিছি যান।
আচ্ছা, বাইশ, কত? দুই লাখ চল্লিশ।
ও
দুই লাখ চল্লিশ না তিরিশ দিবেন কোনটা?
দুই লক্ষ বিশ হাজার টাকা দিছি যান, দুই লাখ বিশ, দুই লাখ বিশ দিলাম naked.
দুই লাখ বিশ, বাইশের এফআইবিএস আর ওয়ান ফাইভ
R one five V two একদম ফ্রেশ, দুইটা চাকা নতুন, গাড়ির কন্ডিশন টপ টু বটম একদম ফ্রেশ, দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি, একটা স্প্রো না কিন্তু গাড়িতে, একদম ফ্রেশ।
এক লাখ পঁয়ষট্টি, R one five version two
হ্যাঁ, এরপর আসেন version two F Z, F Z S version two এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একটা ঘষা মাজা ফাটাছাড়া কিচ্ছু না ইনশাল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম যান।
F Z এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ এফজেড ভার্সন টু।
জি। এরপর আসেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বিশের, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ বিশের একদম ফ্রেশ, একদম ফ্রেশ সিবিএস এক লক্ষ, এক লক্ষ বরাবর নিরানব্বই যান, বিশে নিরানব্বই দিছে যান, নিরানব্বই একদম কমে দিছে গাড়িগুলো আজকে।
আচ্ছা, হ্যাঁ, বিশের
এরপর আসেন Gixxer, sorry four B double disc black colour, four B double disc black colour, উনিশের বিশের রেজিস্ট্রেশন, একদম প্যাকেট গাড়ি, ইঞ্জিল একদম বাইশের মতন সাউন্ড ভাই, দিয়ে দিলাম মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, এক লক্ষ সাতাশ ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক ছাড়া কোনো গাড়ি নাই ফোর বি।
four B four B four B black colour. আচ্ছা, ওকে, ডাবল ডিস্ক। ওকে, আচ্ছা,
এরপর আসেন V three version three, F Z S version three, গাড়ি কন্ডিশনটা দেখেন, কালারটা দেখেন একদম ঝিকিমিকি ভাই।
Version three একদম ঝিকিমিকি।
অনেক গাড়ি অল্প সময় শেষ করতেছি, আপনারা ফোন দিয়ে ডিটেলস আলোচনা করে নিন ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা,
একদম ফ্রেশ, এটা আমাদের এক বড় ভাইয়ের গাড়ি দিয়ে দিলাম, বড় ফ্রেন্ড আর কি, ফ্রেন্ডের গাড়ি এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর।
এক লাখ সত্তর,
গ্রাফিক্সটা দেখেন uncommon. F I A B S four B A B S, four B A B S double disc এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার এবিএস, দুইটা আছে যেটা নেন দিয়ে দিব এক লাখ পঞ্চান্ন।
four B A B S এক লাখ পঞ্চান্ন, এবিএস ফোর বি এক লাখ পঞ্চান্ন। আজকে খেলা হবে।
এরপর আসেন Gixxer, sorry four B double disc এক লক্ষ সাতাশ, এক লাখ সাতাশ বাই চারটা পাঁচটা ছয়টা আছে ফোর বি, যেটা ভালো লাগে এটা নেবেন, এক লক্ষ সাতাশ।
ফোর বি ডাবল ডিস্ক এক লাখ সাতাশ, ফোর বি ডাবল ডিস্ক।
এরপর আসেন Gixxer S F, Gixxer S F একদম ফ্রেশ, এটা দিয়ে দেবো এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ, এক লাখ তিরিশ।
S F এক লাখ তিরিশ,
এত বড় গাড়ি, থ্রি পার্টের হ্যান্ডেল আছে, গাড়ি ঝাঁকানাকা ভাই, ঝাঁকানাকা, দিয়ে দিলাম এক লক্ষ তিরিশ।
আবার থ্রি পার্টের হ্যান্ডেল লাগানো আছে, ঝাঁকানাকা। আচ্ছা,
এরপর আসেন এই যে খাসির কলিজা আছে বাইশের, বাইশের দুই লক্ষ দশ হাজার টাকা বেশি আজকে ভাই দিয়ে দিব।
খাসির কলিজা বাইশের, হুম, কত?
গাড়ি সরি গাড়ি কিন্তু প্যাকেট একদম নতুন, এক লক্ষ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক পয়সা কম নাই, হইলে নিবেন না হলে নাই, একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম ফ্রেশ।
এক লাখ পঁচানব্বই। আচ্ছা, double disc
এবার আসেন double disc version two, দুইটা আছে বাইশের, দুইটা আছে বাইশের, ব্লু কালার ব্ল্যাক কালার, এখন স্টিকার যায় না ইঞ্জিলের টাঙ্কির, দেখেন এক লক্ষ পঁচাত্তর বাইশের ব্লু, ব্ল্যাক কালার এক লক্ষ পঁচাশি।
ব্ল্যাক কালার, কোনটা কত? হুম, আচ্ছা, চৌরাশি আর হচ্ছে চুয়াত্তর, চৌরাশি চুয়াত্তর,
আচ্ছা দিলাম, যান নেন, একদম প্যাকেট ভাই, আসেন তারপর নিয়ে নেন, স্বপ্ন পূরণ করেন।
বি ফিফটিন, বি ফিফটিন।
এই যে বাঘের বাচ্চা একটা গাড়ি, ইঞ্জিলের একটা নাট খোলা হয় নাই, একটা নাট খোলা হয় নাই, গাড়িতে একটা স্পট নাই, শুধু এই যে স্টিকারগুলো নষ্ট হয়ে সাদা তো ভাই, স্টিকারে ফোটা ফোটা বাবল পড়তে স্টিকার চেনের দাম পাঁচ সাতশো টাকা নিবে, নতুন লাগাই দিবে, একটা স্পট নাই।
আচ্ছা, একটা নাট এখনো খোলা হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বি ফিফটিন মডেল কত এটা?
দেখেন ভাই মডেল ভাই, এটা হচ্ছে আপনার আঠারো মডেল, মাত্র পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
আঠারো মডেল, কয় টাকা? হ্যাঁ, বি ফিফটিন।
নতুন গাড়ি কেনার যে স্বাদ, এই গাড়ি কেনার সে স্বাদ, মাত্র পঁচাশি হাজার দিয়ে দিচ্ছে যান।
আচ্ছা,
এরপর আসেন বা Pulsar double disc, Pulsar double disc আছে চারটা কি পাঁচটা, আসেন দিয়ে দিব ভাই একদম ফাটাফাটি অফার, এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ পালসার ডাবল ডিস্ক উনিশের।
Pulsar double disc, Pulsar double disc,
এরপর আসেন বিশের দশ বছরের কাগজ, বিশের মডেল দশ বছরের কাগজ, হর্নেট একশো ষাট সিসি একদম প্যাকেট নতুনের মতন, দিয়ে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
Hornet, হুম, এক লাখ পঁচিশ।
আউট অফ মার্কেট এটা এক্সেসরিজ লাগানো আছে পনেরো বিশ হাজার টাকার, আসে আসে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
ফোনে ফোনে ভাই গাড়ি কিনা যায় না, শোরুমে আসেন তাহলে দেখলে বুঝতে পারবেন। বিশের বিশের মনোটন এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, ইঞ্জিন আনটাচ একদম ফ্রেশ, চাকা দুটা নতুন, একদম ফ্রেশ প্যাকেট গাড়ি, এক লক্ষ পঞ্চাশ দিয়ে দিলাম যান।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা, এক লাখ পঞ্চাশ।
হ্যাঁ এরপর আসেন ইয়ামাহা সেলুটো বিশের, ইয়ামাহা সেলুটো বিশের, এটা দিয়ে দিলাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পাঁচের গাড়ি পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিছে ভাই যান।
ইয়ামা সেলুটো বিশের, মাত্র পঁচানব্বই। আচ্ছা,
এরপর আসেন এই যে প্লাটিনা বাঘের বাচ্চা, দেখেন আমি মনে করছি এটা চব্বিশের তেইশের মডেল, কিন্তু গাড়ির মডেল হচ্ছে বিশের, একদম ফ্রেশ, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা প্লাটিনা।
প্লাটিনা, আচ্ছা, বিশের, মাত্র পঁচাশি, প্লাটিনা।
দুইটা চাবি আছে, গাড়ি কিন্তু গাড়ি সব প্যাকেট, শোরুমে না আসলে বুঝবেন না।
আচ্ছা,
এরপর আসেন F Z S golden, golden boy F Z S version one, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশ বছর কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, একদম ফ্রেশ গাড়ি, মাত্র এক লাখ টাকা ফাইনাল।
ভার্সন ওয়ান,
এক লাখ দশ হাজার টাকা ছিল ভাই, কমাই দিছে কিন্তু ভাই, সব গাড়ি দশ পনেরো হাজার টাকা কম আজকে, সব গাড়ি আজকে দশ থেকে পনেরো হাজার টাকা কম অফার দিয়ে দিছি।
তাই
এরপর আসেন স্ট্রাইকার বাইশের, সরি বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, একদম প্যাকেট গাড়ি।
বাইশের, মাত্র পঁচাশি। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা।
হ্যাঁ প্রত্যেকটা গাড়ি নাম্বার করা, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, মানে গাড়ির চেহারা দেখলে শান্তি লাগে ভাই। এই যে দেখেন উনিশের মডেল, দশ বছরের কাগজ, উনিশের মডেল, দশ বছরের কাগজ, একদম ফ্রেশ গাড়ি, একদম টিপটপ গাড়ি, দুটা চাকা নতুন, গাড়ি ফ্রেশ, বডি টাঙ্গি কিট একদম ফ্রেশ।
পালসার,
দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, আচ্ছা এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশে দিছে যান।
এক লাখ পঁচিশ, এক লাখ চব্বিশ,
একশো ষাট সিসি, উনিশের model, smart card, digital plate, দুই বছরের কাগজ, গাড়ির মালিক আমার ভাই, দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ,
এরপর আসেন একশো ষাট সিসি, একশো ষাট সিসি হলুদ কালার, হলুদিয়া পাখি, এক লাখ টাকা বরাবর ফাইনাল, মাত্র এক লাখ।
মাত্র এক লাখ।
আজকে ভাই সব কমাই দিছি, আজকে মাথা নষ্ট, বাইরে গাড়ি আছে, ভেতরে সব নিয়ে যান, গাড়ি রাখার জায়গা নেই।
আচ্ছা, হর্নেট
এই যে হর্নেট এক লাখ সতেরো, এক লাখ সতেরো হাজার টাকা হর্নেট, জীবনও দিছি ভাই, বলেন আজকে দিচ্ছি।
এক লাখ সতেরো। আচ্ছা,
এই যে আসেন, এটা হচ্ছে আপনার হিরো ইগনিটর, মাত্র পঁচাত্তর, disc brake, super টুপার বাম্পার গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম ফ্রেশ গাড়ি, পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর। ওকে,
রাইডার, টিভিএস রাইডার চব্বিশের, চব্বিশের রেজিস্ট্রেশন, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট এখনো উঠায় নাই, চাকা দুটো নতুন, গাড়ি তো নতুন, আট হাজার কিলো চলছে, দিয়ে দিলাম মাত্র এক লক্ষ সাতাশ, এক লাখ সাতাশ।
আচ্ছা, এক লাখ সাতাইশ। আচ্ছা, জিক্সার
এরপর আসেন জিক্সার, এটা হচ্ছে আঠারো মডেল, একুশের রেজিস্ট্রেশন, এক লক্ষ সাতাশ, এইটা এক লক্ষ সাতাশ।
এক লাখ সাতাইশ। আচ্ছা,
আচ্ছা এরপর আসেন জিক্সার সতেরো মডেল, এটাও এক লক্ষ সাতাশ, এটা এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ।
এটাও এক লাখ সাতাইশ। মানে
গাড়ি কিন্তু সব প্যাকেট ভাই, একদম ফ্রেশ, ইতিহাস কাঁপানো দাম।
মানে একদম ইতিহাস কাঁপানো দাম,
এই যে মেট্রো প্লাস মাত্র পঁচাত্তর, ডিস্ক ব্রেক, আনটাচ ইঞ্জিন, গাড়ির কন্ডিশন ভাই বাইশের মতন, এটা ভাই বাইশের মতন কন্ডিশন, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিলাম যান।
মাত্র পঁচাত্তর, বাইশের। আচ্ছা,
এরপর আসেন ডিসকভার, পনেরো মডেল, দশ বছরের কাগজ, এটাও গাড়ি কন্ডিশন আঠারোর মতন ভাই, একদম ফ্রেশ, মাত্র আটষট্টি হাজার।
ডিসকভার মাত্র আটষট্টি।
আপনি জানেন দাম না, মাত্র আটষট্টি দিছি যান।
আচ্ছা,
আসেন, ভেতরে অনেক গাড়ি আছে ইনশাল্লাহ দেখাচ্ছি, আসেন।
ওকে, আমরা বাইরে গাড়িগুলো দেখাই, বাইরে অনেক গাড়ি আছে।
হ্যাঁ আসেন
এবিএস,
আসেন। এই যে A B S Pulsar, sorry four B A B S X connect, X connect A B S, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এবিএস,
আরসিবির ইয়া লাগানো, অনেক গ্রিপ লাগানো, আরসিবির ওই যে ইয়া কেবল লাগানো, মানে অনেক আউট অফ মার্কেট অনেক কাজ করানো এটাতে, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, একদম ফ্রেশ গাড়ি ভাইয়া।
এবিএস ফোর বি। আচ্ছা,
এরপরে আসেন হুন্ডা লিভো, না এটা না, ওই যে সামনে আসেন S F, S F double ডিক্স আঠারো মডেল, এস এফ ডাবল ডিক্স আঠারো মডেল।
হুন্ডা লিভো SF
গাড়িগুলো কিন্তু একটু আগে আসছে ভাই, ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, ওয়াশ পলিশ করে দিব, এগুলো পাল্টাই দিব, গাড়ি কিন্তু একদম ফ্রেশ, স্টিকার মিস্টিকার উঠাই দিব। এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ মাত্র, একদম প্যাকেট গাড়ি, আনটাচ ইঞ্জিন।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা,
এরপর আছেন স্ট্রাইকার, স্ট্রাইকার স্ট্রাইকার এটা একদম ফ্রেশ, এটা একদম ফ্রেশ, মাত্র আশি হাজার টাকা দাম, বাইশের মতন ইঞ্জিনের সাউন্ড, আঠারো মডেল, মাত্র আশি হাজার টাকা দাম।
স্ট্রাইকার কত? আশি হাজার টাকা।
হ্যাঁ এই যে ফোর বি একুশের, একদম ঝাঁকানাকা গাড়ি ভাই, এক টান দিলে গাড়ি ভাই জীবনও রাখবে না, ধার করে টাকা দিয়ে গাড়ি কিনবেন, ধার করে টাকা নেবেন তারপর গাড়ি কিনবেন।
আচ্ছা, তাই
এক লক্ষ পঁয়ত্রিশ, এর এটার ক্ষেত্রে এটাই হবে দেখেন, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা,
প্লাটিনা একদম ফ্রেশ প্যাকেট গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকা এটা।
প্লাটিনা পঁচাত্তর,
গাড়ির মডেল কিন্তু বিশ ভাই, সিবিএস একদম ফ্রেশ গাড়ি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মানে একটু কমে কিনছি কমে দিয়ে দিলাম।
বিশ।
হ্যাঁ এই যে হুন্ডা লিভো একুশের, হুন্ডা লিভো একুশের দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা একুশের।
আচ্ছা, অনলি পঁচাশি, একুশের হুন্ডা হর্নেট
এই যে হুন্ডা হর্নেট ভাই, গাড়ি কিন্তু অনেক, দামও কিন্তু কম দিছি ভাই, সব ডিটেলস বলা যায় না। এই দিয়ে দিলাম হুন্ডা হর্নেট বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম প্যাকেট গাড়ি ভাই, টু বি অনেস্ট একদম প্যাকেট, এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ বিশ।
এক লাখ বিশ।
এই যে আর মুছে না সরো। এই যে আসেন double disc Pulsar, double disc Pulsar উনিশের মডেল, ডাবল ডিস্ক, এক লক্ষ সাতাশ হাজার টাকা একদম, এক লক্ষ সাতাশ।
হ্যাঁ, double disc Pulsar এক লাখ সাতাইশ।
গাড়ি কিন্তু খুব কমই দিচ্ছি ভাই, গাড়ি আসবেন চালাবেন, ঘষা মাজা ফারাসের একটা গাড়ি পাবেন ইনশাল্লাহ। এই যে চব্বিশ পঁচিশ কিলো ভুল হবে না, এটা কন্ডিশন পঁচিশ কিলো ভুল হবে না, একদম ফ্রেশ ভাই।
আরটিআর
এটা দিয়ে দিলাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা, বাইশের মডেল, সরি সরি বাইশের রেজিস্ট্রেশন।
এত ফ্রেশ। আচ্ছা,
এটা হচ্ছে আপনার হাং ডাবল ডিস্ক উনিশের মডেল, হাং ডাবল ডিস্ক, ও সরি আঠারো মডেল, হাং ডাবল ডিস্ক আঠারো মডেল, ডাবল ডিস্ক মাত্র পঁচানব্বই হাজার টাকা, double disc, single ডিস্কের বেচছে পঁচানব্বই।
আঠারো মডেল, double disc
এই যে আট টিয়ার একশো ষাট সিসি মাত্র এক লাখ টাকা বরাবর, একদম ফ্রেশ ভাই।
এক লাখ টাকা,
চাকা পিছেটা দেখেন সাত হাজার টাকা দামি চাকাটা ভাই, একদম ফ্রেশ গাড়ি কিন্তু সব ফ্রেশ, শোরুমে আসেন তারপরে নেন। এই যে ডিসকভার বাইশের এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা বাইশের নতুন গাড়ি।
বাইশের
এরপর আসেন আরো আছে, শেষ নাই।
আরও আছে।
এই যে পালসার ডাবল ডিস্ক ভাই, এটা গাড়িটা মানে দেখলেই শান্তি লাগে ভাই।
হুম, আচ্ছা,
এটা হলো গিয়া বিদেশি পার্টির গাড়ি, বিদেশ গেছিল, আইসে বিক্রি করছে, গাড়ি নতুন, চালাই নাই। তেইশে রেজিস্ট্রেশন, ষোলো সিরিয়াল, মডেল কিন্তু বিশ, মানে গাড়ি রাইখা হ্যাঁ বিদেশ চলে গেছে, আইসা রেজিস্ট্রেশন করছে, নতুন গাড়ি একদম।
তেইশের স্টেশন
এটা কিন্তু একদম নতুন গাড়ি ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ ডাবল ডিস্ক, এক লাখ পঁয়ত্রিশ, হ্যাঁ আপডেট মডেল।
এক লাখ পঁয়ত্রিশ ডাবল ডিস্ক আপডেট মডেল
আসেন ভাই, আজকে তো মনে করেন স্বপ্ন পূরণ হয়ে যাবে সবার ইনশাল্লাহ।
ভাই, সব তাই।
যারা আজকে গাড়ি না নিতে পারবো আমার শোরুম থেকে, তাদের স্বপ্ন পূরণ করতে অন্য শোরুমে যেতে হবে, বুঝছেন?
আচ্ছা, ওকে,
একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম কম টাকা দিয়েছে, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, দাম কম, রিজনেবল প্রাইস, গাড়ির কন্ডিশন, চাকা টায়ার সব ফ্রেশ, মানে সব তো দেখে বুঝতেছেন পুরা লুকিং চেঞ্জ।
আচ্ছা।
সবাই আসেন শোরুমে, আমাদের লোকেশন মিরপুর দুই নাম্বার ষাট ফিট পাকা মসজিদ, এবং ফোন দিবেন ডিটেলসে, ভিডিও কলে, যার যেমন মনে হচ্ছে হেমনে দেখবেন, যতক্ষণ মন চায় ততক্ষণ চালাবেন, তারপরে গাড়ি নেবেন ভাই, কোনো টেনশন নাই। মালিকানা সাত দিনে করে দিব, না পারলে গাড়ি রিটার্ন টাকা ব্যাক, কোনো টেনশন নাই। কুরিয়ার করে দিব যে কোনো জেলায় যে কোনো থানায়। কুরিয়ার করতে দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার খরচটা দিয়ে দিবেন, গাড়ি পাঠিয়ে দিব আপনার এলাকায়, আপনার থানায়, আপনার উপজেলায়, যেখানে যেটা আছে, সুন্দরবন, কন্টিনেন্টাল, এসএ পরিবহন, সওদাগর, জননী এক্সপ্রেস, যেখানে যা চান, কোনো সমস্যা নাই। এবং গাড়িগুলা আমরা লাইভে থেকে আপনাকে গাড়ি কুরিয়ার করে দিব, একদম ভিডিও কলে আপনি দেখবেন আপনার গাড়ি বুকিং হচ্ছে, মানি রিসিট লিখতেছে, অনলাইনে বুকিং হয়ে গেছে, গাড়ি ডেলিভারি হবে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে হয় ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।